আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি এদেশে কোন দল ক্ষমতায় দেখতে চান? বাংলাদেশ জামাত ইসলামের জোট, বিএনপি এবং চরমোনাই, এই তিন দলের ভিতরে আপনি এদেশে কোন দল ক্ষমতায় দেখতে চান?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দল, বিশেষ করে যারা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চায়, এবং এটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট, এই জোটকে ক্ষমতায় দেখতে চায়। কারণ এই জোট যদি ক্ষমতায় আসতে পারে, যদি সরকার গঠন করতে পারে, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটা শান্তি শৃঙ্খলা দেশ এদেশে এদেশে ইনশাল্লাহ কায়েম হবে। এই জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জোটকে ক্ষমতায় দেখতে চায়।
কেমন আপনি জামাত ইসলামের জোটকে চাচ্ছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা তারা এই দেশে যেন সরকার গঠন করে।
জি, এদেশে জামাত ইসলাম সরকার গঠন করে যেন দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং বিশেষ করে মানে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, মাদক মুক্ত একটা শান্তি দেশ যাতে গড়ে উঠতে পারে, সেই জন্য আমি জামাত ইসলামকে এদেশে ক্ষমতায় দেখতে চাই।
ধ- ধন্যবাদ আপনাকে। চাচা, আপনি এদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় দেখতে চান?
আলহামদুলিল্লাহ, দেশে অরাজ্য এবং সন্ত্রাসে ভরে গেছে, এগুলি দমন করার জন্য আমি জামাত ইসলামকে সমর্থন করি। সুন্দর এবং সুষ্ঠু একটা সমাজ গড়ে উঠুক।
আপনি কেন চাচ্ছেন যে এদেশে জামাত ইসলাম তারা দেশের সরকার গঠন করুক?
যে কোনো এর পূর্বে বহু সরকার দেখলাম দেশের দুর্নীতি, সন্ত্রাস এগুলি দূর করতে পারেনি। জামাত ইসলাম আমরা দেখব যে সে করতে পারবে, এই আশা করি আমরা দলকে সমর্থন করি।
আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেন জামাত ইসলাম ন্যায় এবং ইনসাফের মধ্যে রাষ্ট্র তারা বিনির্মাণ করবেন এবং সাধারণ মানুষের প্রত্যাশা এবং সেগুলো একমাত্র জামাত ইসলামই পূর্ণ করতে পারবেন বা আস্থাগুলো যা রাখছেন তাদের প্রতি সেগুলো তারা করতে সক্ষম। এর জন্য চাচ্ছেন যে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচন জামাত ইসলাম এদেশে ক্ষমতা আসুক, এটা আপনাদের প্রত্যাশা বা আপনি এটা চাচ্ছেন। ধন- ধন্যবাদ আপনাকে।
এটাই চাচ্ছি। ধন্যবাদ।